সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা ফাকবালা আলাইনা বিওয়াজহিহি, যখনই আল্লাহর নবী ফজরের সালাত আদায় করতেন, সালাতের পরে আমাদের সামনে মুখামুখি হয়ে বসতেন। ফাসালানা হালরা মিনকুম আল্লাইলাতা রুয়া, মুখামুখি হয়ে বসে বলতেন, তোমাদের কেউ কিছু স্বপ্নে দেখেছে কি? ফাইন রাহাতুন কাসাহা, আমাদের কেউ যদি স্বপ্নে কিছু দেখতো তাহলে বলে দিত, আল্লাহ নবী আমি এই স্বপ্নে দেখেছি, এই স্বপ্নে দেখেছি। ফায়াকুসসু মা শাআল্লাহ তাআলা, তখন আল্লাহর নবী সেই স্বপ্নের তাবির বলে দিতেন, হ্যাঁ তোমার স্বপ্নের তাবির এই, তোমার স্বপ্নের তাবির এই। ফাসাআলানা ইয়াওমান, একদা তিনি আমাদের জিজ্ঞাসা করলেন, হাল রা মিনকুম আহাদুন রুয়া, গত রাতে তোমরা কেউ স্বপ্নে কিছু দেখেছো? কুলনা লা, আমরা বললাম জি না, আমরা গত রাতে স্বপ্নে কেউ কিছু দেখিনি। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, লাকিন্নি রাআইতু আল্লাইলাতা রাজুলাইনি, তবে আমি গত রাতে দুজন লোককে স্বপ্নে দেখলাম। আল্লাহ নবী নিজে বলছেন, ফাতায়ানি, তারা দুজন আমার কাছে আসলো, ফা আখাযা বিজারাইয়া, তারা আমার দুই হাতের বাহু ধরলো, দুই হাত ধরলো। ফা আখরাজানি ইলা আরজিন মুকাদ্দাসাতিন, তারা দুজন মিলে ধরে আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যাচ্ছে। ফা আতাইনা আলা রাজুলিন জালিসিন ওয়া রাজুলিন কায়েম, একটা লোকের কাছে চলে আসলাম, দেখি একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে। যে লোকটা দাঁড়িয়ে আছে, ওয়াফি কাল্লুবুন মিন হাদিদিন, তার হাতে একটা লোহার বাঁকা লাঠি আছে, তার হাতে একটা লোহার বাঁকা লাঠি রয়েছে। ফাইদখুলুহু ফি শিদকিহি, লোহার বাঁকা লাঠিটা তার মুখের ডান দিকে সে ঢোকাচ্ছে। ফায়াশুক্কুহু, ঢুকিয়ে একবারে মুখটা চিরে ফেলছে। হাত্তা ইয়াবলুগা কাফাহু, চিরতে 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 পিছন দিকে নিয়ে যাচ্ছে। ওয়াখুযু বিশিদকিহিল আখার, আবার বের করে মুখের বাম দিকে লাগাচ্ছে, দিয়ে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে। ওয়ালকাহু শিদকুহু হাজা, দেখে ডান দিক ঠিক হয়ে গেছে। আবার লোহার লাঠিটা ডান দিকে নিয়ে এসে লাগিয়ে আবার মুখটা চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে। দৃশ্য তো খুব ভয়াবহ। আমি বললাম, মাহাজা, এ কি দৃশ্য? কালা, তারা দুজন বললেন, ইনতালেক, চলতে থাকেন। তো আমি আর কিছু বললাম না, চলতে থাকলাম। চলতে চলতে ফা আতাইনা আলা রাজুলিন মুস্তাজিন আলা কাফাহু, হঠাৎ দেখি একটা লোক চিত হয়ে শুয়ে রয়েছে, মাথার পিছনটা মাটিতে আছে, চিত হয়ে শুয়ে রয়েছে। এদাইহে ওয়া আলা রাসিহি ফেহরাতুন সাখরা, দেখি তার যে লোকটা একটা চিত হয়ে শুয়ে আছে আর পাশে আর একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা পাথর আছে। ইস্তাখবি রাসাও, এই পাথরটা তার মাথাটাকে ভেঙে চৌচির করে দিচ্ছে। ফাইজা জারাবাহু তাদাতাহাল হাজারু ফান্তালাকা ইলাইহি লিয়াখুজাহু, মারলেই মাথাটা ভেঙে যাচ্ছে আর পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে। ফায়ান্তালাকা ইলাইহি লিয়াখুজাহু, ও পাথরটা আনতে ওখানে চলে যাচ্ছে। ফায়াউদু রাসু কামা কানা, ও আনতে না আনতে দেখি মাথা ঠিক হয়ে গেছে। ফাজারাবাহু, আবার মারছে, আবার পাথর চলে যাচ্ছে। ফকুলতু মা হাজা, আমি বললাম এ কি দৃশ্য? কালা ইনতালেক, তারা দুজন বললেন চলতে থাকেন। ফানতালাক না, তো কিছু না বলে চলতে থাকলাম, যেহেতু যেতে বলছে চলতে থাকলাম। চলতে চলতে ফা আতাইনা আলা নাকবিন মিসলি তানুরে আলাহু যাইকুন আসফালহু আছে, একটা চুলহার পাশে চলে আসলাম গর্ত, যার উপরের দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত, তন্দুরি চুলহার মতো। একটা গর্তের কাছে আসলাম, সেটা হচ্ছে তন্দুরি চুলহার মতো, যার উপরের দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত। তাতাওয়াক্কাতু তাহতান নার, দেখি তার ভিতরে ধা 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 করে আগুন জ্বলছে। ভাই যা ইত্তাফাত ইত্তাফাও, তো যখন আগুনটা জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে তা উপরে চলে যাচ্ছে। কাদা খরচ মিনহু, মনে হচ্ছে যেন বের হয়ে বাইরে পড়ে যাবে, এত উপরে চলে যাচ্ছে, মনে হচ্ছে বাইরে পড়লো পড়লো এরকম মনে হচ্ছে। ভাইজা খামাদাত রাজা ফিহা, আর যখন আগুনটা একটু নরম হচ্ছে সবকিছু নিচে চলে যাচ্ছে। ফাইজা ফিহা রিজালুন নিসান রাতুন, দেখি তাতে পুরুষ ও নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে, তা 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 করে উপরে চলে যাচ্ছে, আবার নিচের দিকে নেমে আসছে, আবার উপর দিকে চলে যাচ্ছে। পুরুষ আর নারী উলঙ্গ অবস্থায় আছে, জমা ধরে আছে, আর আগুনে এভাবে জ্বলছে। দৃশ্য খুব কঠিন। আমি বললাম মা হাজা, একই দৃশ্য? কালা, তারা দুজন বললেন ইনতালেক, চলতে থাকেন। তো কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে চলে আসলাম আলা নাকবিন মিসলি তান্নুরের, চলতে চলতে চলে আসলাম আলা নাহারি মিন দামিন, একটা নদীর পাশে চলে আসলাম। দেখি নদীতে রক্ত, পানি নেই, একবারে নদীতে রক্তই পরিপূর্ণ, পানি নাই। দেখি আলা শাত্তিন নাহারে রাজুলুন, নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা পাথর আছে। ওয়ালা ওয়াস্তিন নাহারে রাজুলুন, আর নদীর মধ্যে একটা লোক আছে। কুল্লামা আরাদা ইয়াখরুজা রামার রাজুলু ফি ফিহি, যতবার নদীর লোকটা উঠে যাওয়ার চেষ্টা করছে ততবার লোকটা পাথর দিয়ে মুখের উপরে মেরে মুখটাকে ভেঙে দিচ্ছে, আর যেখানে ছিল সেখানে করে দিচ্ছে। ফারাজা কামা কানা, যেভাবে ছিল সেভাবে হয়ে যাচ্ছে। যতবার উঠতে চাচ্ছে ততবার মেরে তাকে সেখানে করে দিচ্ছে। আমি বললাম একই দৃশ্য? কালা, তারা দুজন বলে ইনতালেক, চলতে থাকেন। চলতে থাকলাম, চলতে চলতে চলে আসলাম আর রজাতেন খাজরা, অনেক বড় একটা বাগান, সবুজ বাগান, এত সুন্দর বড় বাগান কোনোদিন দেখিনি। অফি আসলি সাজরা শেখন, দেখি গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছে। ও আওলাদুন নাস আমামাহু, তার সামনে কতগুলি বাচ্চা ছেলে আছে। রাজুলুন কারিবুন মিনাস শাজারা ইউকিদুন নারা, দেখি পাশে একটা লোক, তার হাতে একটা লোহার লাঠি রয়েছে, ও আগুনকে উত্তেজিত করছে। এ অবস্থা আমি দেখলাম। ফাসাদা বিয়া সাজারা, তারা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেলেন। ওয়াদখালানি দাঁড়ান, একটা ঘরে ঢোকালেন। লামারাকা হাসানা মিনহু, আমার জীবনে এত সুন্দর ঘর কোনোদিন দেখিনি। গাছের উপরে ঘর, সে ঘরে আমাকে ঢোকালেন, এত সুন্দর ঘর আমি কোনোদিন দেখিনি। দেখি ফিহা সিবিয়ান ও শায়েখ ও নিসা, যুবক আছে, ছেলে আছে, বৃদ্ধা আছে, মহিলা আছে, পুরুষ নারী দিয়ে ভর্তি, সব ধরনের মানুষ আছে। ফাখরাজানি মিনহা, তারা দুজন আমাকে সে ঘর থেকে বের করে নিলেন, উপরে নিয়ে চলে গেলেন। ওয়াদ খালানি দাঁড়ান, আর একটা ঘরে ঢোকালেন। হিয়া আহসান আফজালু মিনহা, পরের ঘরটা আগের ঘরের চেয়ে সুন্দর। দেখি সেখানে শাবুনা শায়খুন, বৃদ্ধ মানুষ আছে আর যুবক মানুষ আছে। আমি এখন বললাম, এই শোনো, আখবিরিনি আমার রায়তু আল্লাইলাতা, আমি যা কিছু দেখলাম তোমরা দুজন আমাকে বলে দাও, এগুলো আমি কি দেখলাম? আলা নাম, তারা দুজন বলল জি হ্যাঁ, সব বলে দেবো আপনাকে, এগুলো আপনি কি দেখলেন? এইবার চলেন যা কিছু ঘটলো তারা দুইজন এবার বলবেন কি এগুলো। আমার রাজুল রায়তো ইশাক্কু শিদকাহু, ওই যে আপনি দেখলেন যার মুখকে লোহার বাঁকা লাঠি দিয়ে চিরে ফেলা হচ্ছিল, ফারাজুলুন কাযযাব, ও ছিল মিথ্যুক, মিথ্যা কথা বলতো। ইফালু বিহি ইয়াউমিল কিয়ামা, বিচারের দিন পর্যন্ত তার এই শাস্তি হতে থাকবে। আল্লাহ নবী বলেছেন, মজাক করে হলে যদি কেউ মিথ্যা না বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব। মজাক করে হলেও যদি কেউ মিথ্যা না বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। যারা এইভাবে সমাজে মিথ্যা কথা বলে, মুনাফিকি করে, এদের শাস্তি হবে বিচারের দিন পর্যন্ত মরার পর থেকে এইভাবে।